পাকিস্তানের বিপক্ষে ইতিহাস বড়ই করুণ। ঘরে কিংবা বাইরে টেস্ট সংস্করণে একটি জয়ের দেখাও মেলেনি। সর্বোচ্চ সাফল্য একটি ড্র। সেই প্রাপ্তি সঙ্গে নিয়ে আগামীকাল রাওয়ালপিন্ডি টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী পাকিস্তান। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল 11:30টায়। ওয়ানডেতে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বিরুদ্ধে জয়ের রেকর্ড আছে বাংলাদেশে, কিন্তু টেস্টের অবস্থা বাজে। 2001 সাল থেকে এখন পর্যন্ত 13 ম্যাচে মুখোমুখি হয়ে 2015 সালের খুলনা টেস্ট ড্র আর 2003 সালে মুলতানে লড়াই করা ছাড়া বলার মতো কোনো পারফরমেন্স নেই বাংলাদেশের। হেরে যাওয়া 12 ম্যাচের 6টিতেই পরাজয় ইনিংস ব্যবধানে। একমাত্র মুলতান টেস্টেই জেগেছিল জয়ের আশা, অন্যগুলোতে কোনো লড়াই করতে পারেনি বাংলাদেশ। ঘরের মাঠে সিরিজে স্পষ্ট ফেভারিট হিসেবে নামবে পাকিস্তান। পরিসংখ্যানে বাংলাদেশ পিছিয়ে থাকলেও আত্মবিশ্বাসে বলীয়ান শান্ত বাহিনী। আগের অধিনায়কেরা যা করতে পারেননি এবার তা করতে চান শান্ত। প্রথম টেস্টের আগে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিশেষ কিছু করে পরিসংখ্যান বদলে দিতে আত্মবিশ্বাসী তার দল। শান্ত বলেন, রেকর্ড তো বদলাতেই পারে, কাজটা সহজ হবে না, তবে আমাদের দল খুবই ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এবার বিশেষ কিছু করতে পারবো। ক্রিকেটাররা এখানে খেলার জন্য রোমাঞ্চিত। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল ছন্দে নেই। চলতি বছর খেলা দুই ম্যাচে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে শান্তর দল। 4 ইনিংস মিলিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা 50 করতে পেরেছেন মাত্র 3টি, এর দুটিই আবার মুমিনুল হকের। ব্যাটারদের ছন্দহীনতা মাথায় রেখে যথাযথ প্রস্তুতি নেওয়ার কথা বললেন শান্ত। তার মতে, সবাই জানে আমাদের ব্যাটিংটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না। সবশেষ টেস্ট সিরিজটাও আমরা ওরকমভাবে ভালো করিনি। তবে প্রস্তুতির দিক থেকে এবার আমরা ভালো প্রস্তুতি নিতে পেরেছি। যতটুকু সুযোগ পেয়েছি ভালোভাবে তৈরি হওয়ার চেষ্টা করেছি। 13 টেস্টের মধ্যে 12টিতেই হার, একটি ম্যাচ ড্র। পাকিস্তানের মাটিতে 5টি টেস্ট খেলেছে বাংলাদেশ, হার সবকটিতেই। পাকিস্তানের মাটিতে দুই দলের সর্বশেষ লড়াই 2020 সালের ফেব্রুয়ারিতে। রাওয়ালপিন্ডিতে সেই ম্যাচে বাংলাদেশ হেরেছিল ইনিংস ও 44 রানে। সেই রাওয়ালপিন্ডিতেই পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলতে নামছে বাংলাদেশ। এতদিন জয় না পাওয়ার আক্ষেপ এবার কি পূরণ হবে পাকিস্তান সফরে, তা সময়ই বলে দিবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।